মাশাআল্লাহ। প্রথমে আল্লাহ কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসলে আপনারা দেখাইলাম আজকে আজকে প্রায় আমার আসর বয়স দুই মাস দশ দিন হয়েছে ফুরা। আজকে জানুয়ারির তিন তারিখ চলে। আল্লাহর রহমতে বাচ্চা থেকে ও পর্যন্ত সুস্থ অবস্থায়ও আল্লাহ মায়া করছেন, আমার আশকুইনটা সহি সালামতে রাখতাম পারছি। বাকি বাজু আপনারা সকলে দোয়া করবা ইনশাল্লাহ, সকলটি আশকুইনটা সুন্দরভাবে আমি যেহেতু রাখছি আরও রাখতাম পারি বাটে। সবচেয়ে আসলে বড় প্রবলেম হয়েছে আমার ফার্মও আমরার সাইটে আসলে ফানি নাই। আমার ই আঁশগুলারে আমি আরও আগেও ভিডিও হল আপলোড দিছি, আসলে আপনারা দেখছেন কিবান হুকনার মাঝে আমি কইন ফালরাম। আল্লাহর রহমতে আসেও বুঝি লাইছে যেনে ফানি ছাড়া তারারে ফালা লাগবো, তারাও অবশ্যই বুঝি লাইছে, কিন্তু ফানির তারা লামতেও চায় না। হুকনার মাঝে ইনশাআল্লাহ ওলা আটি আটি গাছ টাছ গুড়া ধান খাইয়া ও পর্যন্ত আলহামদুলিল্লাহ বাক্কা বড় হয়ে গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ, ভেরি নাইস।